বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার লন্ডন যাত্রার জন্য ইতিমধ্যেই সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। তাকে লন্ডনে নিতে শাহজালালে প্রস্তুত এয়ার অ্যাম্বুলেন্স। বিদেশ যাত্রার সবশেষ খবর জানাবো আমরা। এই মুহূর্তে গুলশান চেয়ারপারসনের বাসভবন ফিরোজার সামনে আছেন সহকর্মী সিফাত শাহরিয়ার, কাকলি মোড় থেকে আজহার লিমন আর বিমানবন্দর থেকে যুক্ত হচ্ছেন নাইম আবির। শুরুতেই সিফাতের কাছে যেতে চাই। সিফাত আছেন চেয়ারপারসনের বাসভবনের সামনে। সিফাত, কি অবস্থা দেখছেন এই মুহূর্তে বাসভবনের সামনে? বিএনপি নেতাকর্মীদের উপস্থিতি কেমন দেখছেন? বিশেষ করে জনদুর্ভোগ যেন না হয় সেদিকেও কিন্তু বিএনপি নেতারা গতকাল থেকেই বলছিলেন। আর বাসভবন থেকে বিমানবন্দর পর্যন্ত তার যে নিরাপত্তা ব্যবস্থা, সবকিছু মিলিয়ে প্রস্তুতি এখন সর্বশেষ কি?
গালিব, প্রথমত এখানকার যে ভিড়ের কথা দিয়ে শুরু করে, এখানে কিন্তু জনসমাগম কিংবা নেতাকর্মীদের যে উচ্ছ্বাস যেটি দেখা যায় অন্য সময় অন্য পল্টন কার্যালয়গুলি, সেটি কিন্তু এখানে আগে থেকে নির্দেশনা দেয়া আছে যাতে জনদুর্ভোগ না হয়। এবং যেহেতু বিএনপি চেয়ারপারসন বেগম জিয়া অসুস্থ, সেক্ষেত্রে এখানে যাতে কোনো গাড়ি চলাচলে কোনো বিঘ্ন না ঘটে এই এলাকায়, সেই জন্য আগে থেকেই গতকাল রাতেই বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর দেয়া একটা বিজ্ঞপ্তিতে বলা আছে যে নেতাকর্মীদের প্রতি তার যে আহ্বান ছিল যাতে কোনোভাবেই জনদুর্ভোগ হয় এমন কিছু না করা হয়। এবং বনানী, কাকলি, গুলশান ২ সহ এই পুরো এলাকাটিতে যারাই নেতাকর্মীরা তাকে বিদায় জানাবেন তারা যেন রাস্তার দুই পাশে দাঁড়িয়ে যাতে কোনো গাড়ি চলাচল কিংবা মানুষের যারা পায়ে হেঁটে যাবেন তাদের কোনো বিঘ্ন না ঘটে, সেদিকে খেয়াল রেখেই তাদের যে বিদায় সেটি জানানোর জন্য বলা হয়েছে। এবং আজকে তারপরে এখানে আশপাশের যে গুলশান, বনানী, বারিধারা কিংবা আশপাশের যে ইউনিটগুলো রয়েছে সেই ইউনিটের নেতাকর্মীরা, কিছু নেতাকর্মী আমরা দেখেছি দুপুরের পর থেকে এখানে এসে জড়ো হয়েছেন এবং অনেকেই শেষবারের বিদায়ের আগে একবার দেখার জন্যে এখানে এসে অপেক্ষা করছেন। এবং নিরাপত্তার কথা বলতে চাই, এখানে সিএসএফ বিশেষায়িত যেই বলা যায় নিরাপত্তা বাহিনী রয়েছে বিএনপি চেয়ারপারসনের জন্য, সেই নিরাপত্তা বাহিনীর এটি কিন্তু এখানে জোরদার করা হয়েছে। এবং সে সাথে পুলিশ এবং কয়েক স্তরের নিরাপত্তা যে ব্যবস্থা সেটি কিন্তু এখানে বাড়ানো হয়েছে। এবং এই আশপাশের এলাকায় যাতে গাড়ি চলাচল স্বাভাবিক থাকে সেটির দিকেও খেয়াল রাখা হচ্ছে ট্রাফিক বিভাগের পক্ষ থেকে। আমরা এর সামনে নেতাকর্মী যেমন দেখছি, তেমনি আমি যেটি বলছিলাম যে সিএসএফ এর সদস্য সহ অন্যান্য নিরাপত্তা বাহিনী যারা রয়েছে তারা এখানে এসে সকল ধরনের যে নিরাপত্তা সেটি কিন্তু তারা দিয়ে যাচ্ছেন। এবং আপনাকে একটু যদি সূচিটা একটু বলতে চাই যে এই যেহেতু রাত 10টায় তার উড্ডয়নের কথা রয়েছে, লন্ডনের উদ্দেশ্যে তিনি যাত্রা করবেন, তার আগে 7টা থেকে রাত 8টার মধ্যেই তিনি এই ফিরোজা থেকে, অর্থাৎ তার যে বাসভবন রয়েছে এখান থেকে তিনি রওনা করবেন। তারপরে যে পথটি হবে গুলশান 2, গুলশান 2-এর যে কাঁচা বাজার তার সামনে হয়ে তারপরে পরবর্তীতে যে কাকলি মোড়, সে কাকলি মোড় এবং তারপরে বিমানবন্দরে দিকে বিমানবন্দরে যাওয়ার কথা রয়েছে। এবং তার যে চিকিৎসার জন্য তাদের আজকের যে লন্ডন যে যাত্রা, 7.5 বছর পর তার ছেলে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে দেখা হওয়ার কথা রয়েছে এবং লন্ডন ক্লিনিকে তাকে প্রথমত নিয়ে ভর্তি করানো হবে। আমরা আরো খবর জানতে চাই, আমাদের সহকর্মীরা পথেই রয়েছেন এই পুরো পথ জুড়ে। আমাদের সহকর্মী আজহার লিমনের কাছে একটু যেতে চাই। আজহার লিমন, আপনি কাকলি মোড়ের অবস্থা এখন কি দেখছেন? সেখানকার নিরাপত্তা ব্যবস্থা কি রয়েছে এবং নেতাকর্মীরা এসে পৌঁছেছে কিনা কিংবা কি দেখছেন?
সিফাত, আমি এই কাকলি মোড়ে আছি। যেহেতু এখন থেকে আরো প্রায় 4 থেকে 6 ঘন্টা পর যাত্রা, সেহেতু এখন পর্যন্ত আমরা এই কাকলি মোড় ঘিরে নেতাকর্মীদের তেমন সমাগম কিংবা এই সড়কের তেমন পরিবর্তন আমরা দেখছি না। আমরা দেখছি যে আশপাশের যে যান চলাচল সেটি স্বাভাবিক আছে, তবে আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যরা তারা সড়কে অবস্থান নিয়েছেন। আমরা দেখছি যে পুলিশের যারা সদস্য রয়েছে তারা এই কাকলি মোড় ঘিরে বিভিন্ন পয়েন্টে পয়েন্টে অবস্থান নিয়েছে। জানেন, আমরা এখন যেখানে আছি সেই পথ দিয়েই বেগম খালেদা জিয়ার গাড়িবহর বিমানবন্দরের দিকে যাবে এবং সব মিলিয়ে আমরা দেখছি যে এই সড়কটি ঘিরে এই আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর আলাদা একটা বাড়তি নজর বা নিরাপত্তা আছে। জানিয়ে রাখি যে বিএনপির পক্ষ থেকেও কিন্তু বলা হয়েছে যাতে জনভোগান্তি না হয়, সে কারণে নেতাকর্মীদের নির্দেশনা দেওয়া হয়েছে এবং তাদেরকে শৃঙ্খলা মেনেই এই ফুটপাতে দাঁড়িয়ে এই সাবেক প্রধানমন্ত্রীকে চিকিৎসার জন্য উনি যে বিদেশ যাচ্ছেন তাকে বিদায় জানানোর কথা বলা হয়েছে। সেই জায়গায় আমি বিএনপির নেতাকর্মীদের সঙ্গে কথা বলেছি, তারা হয়তো এই সন্ধ্যার কিছুক্ষণ সন্ধ্যার আগে আগে তারা হয়তো এই সড়কে অবস্থান নেবেন এবং তারা এই সাবেক এই প্রধানমন্ত্রীকে বিদায় জানাবেন। জানিয়ে রাখি যে গেল একটি কর্তৃত্ববাদী সরকারের আমলে রাজনৈতিকভাবে অনেকেই নিপীড়নের শিকার হয়েছেন, কিন্তু সাবেক এই প্রধানমন্ত্রীর উপর যে নিপীড়ন হয়েছে তা অনেক দিক থেকেই ভিন্ন। আমরা দেখেছি যে 2018 সালে দুইটি মামলায় সাজা দিয়ে তাকে কিন্তু কারাগারে পাঠানো হয়েছিল। এর 2 বছর পর তিনি যখন কারাগার থেকে বের হয়ে আসলেন, তখন তিনি কারাগারে যখন গিয়েছিলেন তার আগের চিত্র এবং পরের চিত্র কিন্তু একেবারেই ভিন্ন, যেটি খালেদা জিয়ার বেগম জিয়ার যিনি চিকিৎসক উনিও জানিয়েছেন যে উনি হেঁটে কারাগারে ঢুকেছিলেন কিন্তু বের হয়েছিলেন হুইল চেয়ারে করে। এবং এরপর থেকে বিভিন্নভাবে আনুষ্ঠানিকভাবে যেমন বেগম খালেদা জিয়ার পরিবার তাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেবার জন্য বারবার সরকারের কাছে আবেদন করেছেন, সেই সঙ্গে এটি বিএনপি দল হিসেবে এটি তাদের একটা রাজনৈতিক দাবি হয়ে উঠেছিল। আমরা দেখেছি যে তারা এই বেগম জিয়াকে যাতে বিদেশে উন্নত চিকিৎসার জন্য নেওয়া হয় এর জন্য তারা কিন্তু রাজনৈতিকভাবেও অনেক কর্মসূচি পালন করেছে। এবং আমরা আরও যে একটা বাস্তবতা দেখেছি যে বাংলাদেশের সাবেক যিনি প্রধানমন্ত্রী, যিনি এই 5 আগস্টের গণঅভ্যুত্থানের পর এই ঢাকা ছেড়ে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন, তিনি কিন্তু এই বেগম জিয়ার অসুস্থতা নিয়ে কিন্তু এক ধরনের ব্যঙ্গও করেছেন বিভিন্ন সময়ে এবং তাকে এই বিদেশে চিকিৎসা নিতে কিন্তু দেননি। সেই বাস্তবতায় আসলে বিএনপির দলীয়ভাবে যেমন একটা আকাঙ্ক্ষা ছিল এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ারও কিন্তু একটা আকাঙ্ক্ষা ছিল যে বিদেশে উনি চিকিৎসা নিতে যাবেন, সেই জায়গায় কিন্তু আমরা দেখছি যে 5 আগস্টের পর সেই সুযোগটা তৈরি হবার পর আজকে সেই বেগম জিয়া তার কাছ থেকে যে সম্মান ছিনিয়ে নেওয়া হয়েছিল, তাকে যে ব্যঙ্গ করা হয়েছিল, সেই সম্মান উনি আবার ফিরে পেয়েছেন এবং উনি কিন্তু বিদেশ আনুষ্ঠানিকভাবে যাচ্ছেন। আমরা সফরসূচি সম্পর্কে আমাদের সহকর্মীদের কাছেই জানতে পেরেছি। তাকে বহন করবে কাতারের আমিরের পাঠানো একটি রাজকীয় বিমান, এটি একটি বিশেষ অ্যাম্বুলেন্স। এই সংক্রান্ত খবর জানাবার জন্য বিমানবন্দরের সামনে আছেন আমাদের সহকর্মী নাইম আবির। আবির, এই বিমানটি আমরা জানতে পেরেছি যে এখন বিমানবন্দরে আছে, সেইখানকার প্রস্তুতি কেমন আর ওই বিমানে কি কি সুবিধা আছে আমাদেরকে জানাবেন।
আজহার লিমনের কাছ থেকে আমরা আসলে এই সময় জানছিলাম কাকলির পরিস্থিতি। আমরা একটু শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে পরিস্থিতি সেটি জানাতে চাই। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে কার্গো যে গেট, অর্থাৎ ৮ নম্বর গেটের সামনে, এবং 8টার কিছুক্ষণ পর যখন আসলে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া বের হবেন, ঠিক 10টায় যে ফ্লাইট সেটি কিন্তু তিনি এই গেট দিয়ে অর্থাৎ 8 নম্বর গেট দিয়ে ভেতরে প্রবেশ করবেন এবং এর পরবর্তী সময় তিনি আসলে ফ্লাইটটিতে আসলে উঠবেন। তো জানিয়ে রাখি যে গতকাল 7টা 40 মিনিটের দিকে কিন্তু এই ফ্লাইটটি কাতার থেকে বাংলাদেশে এসেছে, অর্থাৎ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সেই ফ্লাইটটি ল্যান্ড করেছে। এবং এর বাইরে যদি একটু জানিয়ে রাখতে চাই যে এটি যে ফ্লাইটটি এসেছে সেটি একটি অত্যন্ত বিলাসবহুল একটি এয়ার অ্যাম্বুলেন্স, যেটার মডেল হচ্ছে এয়ারবাস A319 এবং আজ রাত ঠিক 10টায় এই ফ্লাইটটি আসলে বেগম খালেদা জিয়াকে নিয়ে এখান থেকে ঢাকা ত্যাগ করবে। এই মুহূর্তে ঢাকা বিমানবন্দরের শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের 8 নম্বর গেট, যেটি আসলে কার্গো গেট নামে পরিচিত, সেই গেটের চিত্র যদি একটু বলতে চাই তাহলে তার আগে একটু সার্বিকভাবে বিমানবন্দরের চিত্রটি জানিয়ে রাখতে চাই যে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার এই বিদেশ যাত্রা অর্থাৎ লন্ডন যাত্রাকে কেন্দ্র করে কিন্তু বিমানবন্দরে অতিরিক্ত যে আইন শৃঙ্খলা বাহিনীর মোতায়েন, কয়েক স্তরের নিরাপত্তা কিন্তু এখানে গ্রহণ করা হয়েছে। এবং একই সাথে বলে রাখি যে বিমানবন্দর থানা থেকে আমাদেরকে জানানো হয়েছে যে এখানে মোট 10 প্লাটুন পুলিশ অতিরিক্তভাবে মোতায়েন করা হয়েছে, তারা কাজ করছে। তার মধ্যে 1 প্লাটুন পুলিশ হচ্ছে নারী পুলিশ এখানে রয়েছে। এর বাইরে সিভিল এভিয়েশন অথরিটি অর্থাৎ বেবিচকের তরফ থেকে আমরা যতটুকু জানতে পেরেছি সেটি হলো যে এখানে এবিপিএন রয়েছে, এবিপিএন এর বাইরে এয়ারপোর্ট যে এভিয়েশন সিকিউরিটি অর্থাৎ অ্যাপসেকের সদস্যরা রয়েছে তারা এখানে রয়েছেন, আনসার বাহিনীর সদস্যরা এখানে রয়েছেন, র্যাবের সদস্যরা রয়েছেন। সার্বিকভাবে যদি বলি যে প্রায় প্রতিটি বাহিনীরই এখানে তৎপরতা রয়েছে এবং একটি নিরাপত্তার বলয় যদি বলা যায় কোনোভাবেই সেটি আসলে বলা কম হবে না। বিমানবন্দরকে একেবারে নিরাপত্তার বলয়ে একেবারে আবদ্ধ করে রাখা হয়েছে। আমরা যতটুকু জানতে পেরেছি যে 9টা নাগাদ তিনি আসলে বেগম খালেদা জিয়া সাবেক প্রধানমন্ত্রী তিনি বিমানবন্দরে এসে পৌঁছবেন। এরপরে যে ওনার যে প্রক্রিয়া অর্থাৎ ইমিগ্রেশন থেকে শুরু করে বোর্ডিং পাস সংগ্রহ করা, তার যে ব্যক্তিগত সহকারী যারা রয়েছেন তারা ইতিমধ্যে সেগুলো এর মধ্যে সেগুলো করে ফেলবেন এবং পরবর্তীতে যে ফ্লাইটটি রাখা আছে অর্থাৎ বিমানবন্দরের রানওয়ে ঠিক পাশেই, সেই ফ্লাইটে করে রাত 10টায় এখান ঢাকা ত্যাগ করবার কথা রয়েছে। আর একটু জানিয়ে রাখি যে বিমানবন্দরে যে নিরাপত্তার কথা তো বলছিলামই, সিভিল এভিয়েশন অথরিটির সাথে কর্তৃপক্ষের সাথে আমাদের কথা হয়েছে, তারা সকালবেলা থেকেই পুরো নজর রাখছেন পুরো পরিস্থিতি এবং বেবিচক চেয়ারম্যান তিনিও কিন্তু সকালে পুরো নিরাপত্তা পরিস্থিতি পরিদর্শন করে গেছেন। এই মুহূর্তে আমরা আনসার বাহিনীর সদস্যদের দেখছি এবং তারা কিন্তু তাদের এখানে তাদের একটা ব্রিফ হচ্ছে এবং ব্রিফ হওয়ার পরে ওনাদের হয়তো যে নিরাপত্তার যে দায়িত্ব পালন করবেন জায়গাগুলো ঠিকঠাক করে নিচ্ছেন। এছাড়া পুলিশের সদস্যদেরকে আমরা এখানে দেখতে পাচ্ছি, এবিপিএন তো রয়েছেই, আর যেহেতু র্যাব হেডকোয়ার্টার রয়েছে একেবারে কাছেই, সুতরাং র্যাবের একটা বড় রকমের সদস্য আমরা এখানে লক্ষ্য করছি। তো সার্বিকভাবে যদি আপনাকে বলতে চাই যে এই বিমানবন্দরের যে পরিস্থিতি, সেই বিমানবন্দরের পরিস্থিতিকে একেবারে নিরাপত্তার চাদরে মুড়িয়ে দেওয়া হয়েছে। কয়েক স্তরের নিরাপত্তা এখানে তৈরি করা হয়েছে, নিরাপত্তার বলয় তৈরি করা হয়েছে। আরেকটি বিষয় বলে রাখতে চাই যে দীর্ঘদিন পরে, প্রায় 7 বছর পরে বেগম খালেদা জিয়া কিন্তু আসলে বিদেশ যাচ্ছেন এবং সেখানে অর্থাৎ এখান থেকে যে এই ফ্লাইটটি রয়েছে কাতারের এয়ারবাস A319 ফ্লাইটটি, সেটি আসলে রওনা দিবে রাত 10টায় এবং এরপরে তিনি আসলে লন্ডনের হিথ্রো বিমানবন্দরে তিনি আসলে এখানকার এই ঢাকা বিমানবন্দর থেকে লন্ডনের হিথ্রো বিমানবন্দরের উদ্দেশ্যে তিনি আসলে রওনা দেবেন। তো মোটামুটি আপাতত এই হচ্ছে বিমানবন্দরের পরিস্থিতি। পরবর্তীতে নিশ্চয়ই নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হবে এবং বিমানবন্দরে ঠিক কী কী হয় পুরো ব্যাপারটি আমরা আসলে আপনাদের মাধ্যমে জানাতে পারবো। তো গালিব, আপাতত এই ছিল আমার কাছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের 8 নাম্বার যে গেট অর্থাৎ কার্গো গেট, সেই গেটের সবশেষ।
আজ রাত 10টায় উন্নত চিকিৎসার জন্য লন্ডনের পথে রওনা হবেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। সেই বিষয় নিয়ে আমরা বিস্তারিত জানছিলাম, প্রস্তুতি যাচ্ছিলাম। বিএনপি চেয়ারপারসনের বাসভবনের সামনে ছিলেন সহকর্মী সিফাত শাহরিয়ার, এছাড়া রাস্তায় ছিলেন আমাদের আরেক সহকর্মী আজহার লিমন এবং বিমানবন্দরের সামনে ছিলেন আরেক সহকর্মী নাইম আবির।